হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আজকে দেখো তোমাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো কচি কচি ঢেঁড়স। তো এখন বাজারে অ্যাভেলেবেল। তো এই ঢেঁড়সের রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে কিন্তু বাড়িতে খাওয়ার চেষ্টা করবে এবং ভীষণ ভালো হয়, ভীষণ খেতে ভালো লাগে, অবশ্যই বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে? তো দেখো তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরা ফোড়ন। কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে একটুখানি পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব কিন্তু, ঠিক আছে? তারপরে আমি ওই একই পেঁয়াজের সঙ্গে আমি আলুটাকেও ভেজে নেব। আলুটাকেও ভেজে নিচ্ছি, কালো জিরা ফোড়ন দেবে কিন্তু এর মধ্যে। আর দেখো আলুটাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আলুর মধ্যে পরিমাণ মতো একটু হলুদ আর একটু নুন। নুনটা পরিমাণ মতোই দেবে, তোমরা স্বাদ মতো দেবে বন্ধুরা। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর একটু ছোট্ট কমেন্ট করে যেও প্লিজ। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যারা নতুন রেসিপির ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো বন্ধুরা। তো দেখো আলু আর পেঁয়াজটা আমি এখানে ভেজে নিলাম। আলু আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ঢেঁড়সগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এখানে একটা ছোট টিপস, ঢেঁড়সগুলো কিন্তু কাটার আগেই কিন্তু ধুয়ে নেবে। তো দেখো ঢেঁড়সটা দিয়েও আমি এবার কিন্তু ভেজে নেব। বন্ধুরা ঢেঁড়স কার কার প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ঢেঁড়সের রেসিপি খেতে, সে যেমনভাবেই করে দাও না কেন। পেঁয়াজ দিয়ে এরকম ঢেঁড়সের ঝালও ভালো লাগে, আর ঢেঁড়স পোস্ত তো দারুণ লাগে। তো পোস্ত তো সবসময় সবার ঘরে থাকে না, তো এরকম পেঁয়াজ দিয়েও একটু ঝাল বানিয়ে খাওয়ার চেষ্টা করবে, তাতেও কিন্তু অনেক উপকার। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালোবাসে। তো আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়েও এবার আরেকটুখানি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না ঢেঁড়স কার কার পছন্দের রেসিপি। আমার তো ভীষণ পছন্দের রেসিপি ঢেঁড়স। ঢেঁড়স আমি সেদ্ধ যেমন ভালো খাই, ঢেঁড়স ভাতেটা তো ভীষণই ভালো লাগে। আর ঢেঁড়সের এই রেসিপিটাও খুবই ভালো লাগে, পোস্তও ভালো লাগে, আর ঢেঁড়স ভাজা তো ভালোই লাগে। তো ঢেঁড়স তুমি যেমনভাবেই দাও না না দাও, আমার কিন্তু ঢেঁড়সের যে কোনো রেসিপি হেব্বি দারুণ লাগে। এবার দিয়ে দিলাম জলের মধ্যে। জল দিয়ে আমি একটু সামান্য একটু ফুটিয়ে নেব, যাতে আলু আর ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার পাশে থেকো তোমরা। তোমরা নিশ্চয়ই খুব ভালো থাকবে। এবং এই গরম পড়ে গেছে, গরমে হালকা পাতলা রান্না খাওয়ার চেষ্টা করবে, বেশি রিচ খাবার খাবে না, একদমই কম তেল মশলা দিয়ে যাতে খেতে পারো সেইভাবেই তোমরা রান্না করবে। এবং আমার চ্যানেলে যে কটা রান্নার রেসিপি দেওয়া আছে খুবই কম তেলে রান্না এবং কম মশলায় রান্না, কারণ আমি নিজেও তোমার যেহেতু ডায়েটে আছি তাই কিন্তু আমি খুব একটা তেল মশলা রান্না পছন্দ করি না, এরকম হালকা পাতলা খাওয়ারই চেষ্টা করি। তো যারা এরকম ডায়েটে আছো, ওজন কমাতে চেষ্টা করছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলের রেসিপিগুলো ফলো করতে পারো এবং অল্প তেলে কীভাবে সুস্বাদু রান্না করতে হয় অবশ্যই জেনে যাবে তোমরা। ভালো থেকো নিশ্চয়ই।